কয়লা পাচার মামলার চার্জ গঠনের শুনানি শুরু। কয়লা পাচার মামলার চার্জ গঠনের শুনানি শুরু হলো আজ। আজ আসানসোল সিবিআই আদালতে সিবিআই এর আইনজীবী রাকেশ কুমার চার্জ গঠনের আবেদন জানান। বিচারক রাজেশ চক্রবর্তী ওই আইনজীবীর কাছে জানতে চান কোন কোন ধারায় কাদের অভিযুক্ত করা হয়েছে।
না, ভাগ ভাগের মধ্যে ভাগ আছে, যেমন কোম্পানিদের একটা ভাগ, ইন্ডিভিজুয়াল অ্যাকিউজ যারা একটা ভাগ, যারা পাবলিক সার্ভেন্ট অর্থাৎ সিকিউরিটি এবং ইসিএল এর স্টাফ ইয়ে বিকাশ মিশ্র একটা ভাগ, আর লালা আর একটা ভাগ।
ওটা ওই সাতাশ আর তেইশ, ওটা কি ওটা কি গল্পটা?
এইভাবে ভাগ করা হয়েছে কার কোন সেকশন প্রযোজ্য হওয়া উচিত বলে প্রসিকিউশন বলেছেন। আজকে চার্জ ফ্রেম হয়নি।
তখন রাকেশ কুমার জানান, ইসিএল কর্মী, কোম্পানি এবং ইন্ডিভিজুয়াল অ্যাকিউজড এই তিনটি ভাগে বিভিন্ন ধারা প্রয়োগ করা হয়েছে। এই ধারাগুলির মধ্যে বেশ কয়েকটি ধারাকে চ্যালেঞ্জ করেন অভিযুক্ত পক্ষের আইনজীবীরা।
আজকে প্রসিকিউশন মানে সিবিআই নিজের চার্জ, যে যে সেকশনে চার্জ করবে সেগুলো আজকে প্রপোজাল দিয়েছে। আমরা তাতে কিছু সেকশনে অবজেকশন দিয়েছি। সেটা দেওয়ার পরে আজকে জজ সাহেব আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে এই চার্জ ফ্রেমিংয়ে যে যে সেকশনগুলো বলেছে তাতে আমাদের কিছু বক্তব্য বলার থাকলে সেই বক্তব্য বলার জন্য। সোমবার দিন নেক্সট দিন ধার্য করা হয়েছে যে আমাদের যদি যে চার্জ ফ্রেমে যে সেকশনগুলো দিয়েছেন সেগুলোর ওপরে কিছু যদি বলার থাকে তাহলে সেটাকে বলতে হবে।
তারা তাদের সপক্ষে বক্তব্য রাখার জন্য সময় চাইলে বিচারক সোমবার তাদের বক্তব্য রাখার দিন ধার্য করেন। সোমবার অভিযুক্ত পক্ষের আইনজীবীরা তাদের বক্তব্য রাখার পর চার্জ গঠনের একটা দিন ধার্য করা হবে। এই মামলায় মোট পঞ্চাশ জন অভিযুক্ত রয়েছেন। এর মধ্যে বিনয় মিশ্র ফেরার, একজন মারা গেছেন, অর্থাৎ আটচল্লিশ জনের বিরুদ্ধে চার্জ গঠন করা হবে। আজ আটচল্লিশ জনের মধ্যে ছেচল্লিশ জন উপস্থিত ছিলেন।
ক্যাটাগরি না, মানে কোন কোন ক্লাস, যেমন পাবলিক সার্ভেন্ট একটা, কোম্পানিজ একটা, ইন্ডিভিজুয়াল একটা, এইভাবে কোন কোন ক্লাস্টার এগেনস্টে কি কি চার্জ সেটা প্রসিকিউশন প্রপোজ করলো।
আজকে চার্জ ফ্রেম গঠন হলো না।
না, চার্জ গঠন হলো না। এবার আমাদের যা বক্তব্য এই প্রপোজ চার্জটার রেসপেক্টে সেটা আমরা সোমবার বলবো, তারপর জজ সাহেব ডিসাইড করবে যে কি চার্জ ফ্রেম করবেন।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।